আসসালামু আলাইকুম viewers, welcome to Kaler Kantho sports. BPL এর শুরু থেকেই সব আপডেট নিয়ে আমি জিসান আহমেদ ছিলাম আপনাদের সঙ্গে। তবে আজ আমি একা নয়, আমার সাথে আছেন অপর্ণা বর্ষা, আমাদের সহকর্মী। তাকে একটু welcome জানাই। কেমন লাগছে আপনার?
আমার খুব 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 ভালো লাগছে, কারণ হচ্ছে ফরচুন বরিশাল জিতে গেছে।
বাহ, দারুণ। আমরা আসলে ফরচুন বরিশালের একজন ভক্ত পেলাম। ফরচুন বরিশাল আসলে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন এবং বিপিএল এর শুরুটাও তারা মাঠে দারুণ করেছে। আপনার কাছে কেমন লেগেছে বিষয়টা?
আমার তো খুবই ভালো লেগেছে। আর আমার কি বলবো, পছন্দের প্লেয়ার তাদের মধ্যে একজন তামিম ইকবাল, সে যখন ফরচুন বরিশালের হয়ে খেলছে তাহলে তো কথাই নেই।
তার মানে ফরচুন বরিশাল যেহেতু ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, তারা কি শিরোপা ধরে রাখতে পারবে কিনা আপনার কি মনে হয়?
আমার তো 100% কনফিডেন্স যে অবশ্যই তারা এর আগের বার যেভাবে শিরোপা ধরে রেখেছে এবারও একই হবে।
বাহ, দারুণ কনফিডেন্স। তবে আপনাকে একটু বলে রাখি যে rangpur Riders কিন্তু জিএসএল চ্যাম্পিয়ন, তারা সদ্য জিএসএল জিতে এসছে। এবং আমরা জানি যে গেল বিপিএল থেকেই যখন সাকিব আল হাসান ছিলেন রংপুর রাইডার্সে, তখন rangpur Riders বনাম ফরচুন বরিশাল কিন্তু ভালো দ্বৈরথ। সো এই এল ক্লাসিকোতে কিন্তু রংপুর রাইডার্সকে হালকাভাবে দেখার কিছু নেই। আপনি ভক্ত হিসেবে কি মানে হালকাভাবে দেখছেন রংপুরকে?
ডেফিনেটলি not, কারণ হচ্ছে rangpur Riders এর আগেও কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে, সো তাকে আসলে হালকাভাবে দেখার কোনো মানেই হয় না। কিন্তু তারপরও ফরচুন বরিশাল তো ফরচুন বরিশালই, দুজনের লড়াই দেখা যাবে আসলে কে ভালো করছে কে খারাপ করছে। তবে আমি জানি আমার এইটুকু কনফিডেন্স আমার টিম সম্পর্কে যে হ্যাঁ, ফরচুন বরিশাল বেস্ট।
আপনি ফরচুন বরিশালকে বেস্ট মানছেন। খাতা কলমেও তারা কিন্তু খুব গোছানো, বাংলাদেশ দলের অনেকেই খেলছে আমরা জানি এই টিমে। এছাড়া ফরেন রিক্রুটও অনেক ভালো, শক্তিশালী। অন the other hand রংপুরও কিন্তু কোনো কিছুতে কম না।
কম নয়।
rangpur Riders আমরা জানি, যেহেতু বললাম জিএসএল চ্যাম্পিয়ন, তাছাড়া পুরো জাতীয় দলের অনেকেই এখানে আছেন, ফরেন রিক্রুটরাও আছেন। সব মিলে কিন্তু রংপুর চাইবেই যে এই বিপিএলটা যাতে জিতে। এবং সবচেয়ে বড় কথা, রংপুরের এবার সুযোগ থাকছে প্রতিশোধটা নেওয়ার, কেননা গেল বিপিএল এ বরিশাল তাদের হারিয়ে ফাইনালটা নিশ্চিত করেছে। তাই এবার কিন্তু রংপুর চাইবে যাতে গ্রুপ স্টেজেই বরিশালকে মাত দেয়। এই জিনিসটা আপনি কিভাবে নেবেন?
ডেফিনেটলি যখন হচ্ছে এর আগের বার বরিশাল জিতলো, রংপুর জিততে পারলো না, তাদের ভিতরে একটা ক্ষোভ তো থাকবেই, আর সেই ক্ষোভ থেকে তাদের জেতার আক্রোশটা আরো বেড়ে গেছে। সো সেই জায়গা থেকে তারা খুব চেষ্টা করবে আমি জানি, বাট দেখা যাবে মাঠে কি হয়। তবে এখন পর্যন্ত বরিশাল কিন্তু এগিয়ে আছে বরাবরের মতনই, আর সেই কনফিডেন্স থেকে বলতে পারি বরিশাল।
আচ্ছা, আপনি এখনো বরিশালকে, তিনি কিন্তু এখনো বরিশালকে ফেভারিট মানছেন। তবে আমরা জানি যে বিপিএল এ যেহেতু এই এল ক্লাসিকো ট্যাগটা rangpur Riders এবং ফরচুন বরিশালের গায়ে লেগেছে, এর কারণ কিন্তু যখন সাকিব আল হাসান খেলেছিলেন, সাকিব এবার রংপুরেও নেই, যেহেতু চট্টগ্রাম কিংসে থাকার কথা ছিল এখানেও নেই, যেহেতু বাংলাদেশে তিনি আসছেন না। সাকিবকে মিস করবেন কিনা এই দ্বৈরথে?
ডেফিনেটলি সাকিব আল হাসান নামটা শুনলেই বাংলাদেশের একজন মহানায়ক বলে মনে হয় আমাদের সবার কাছে। সো সেই জায়গা থেকে সাকিব আল হাসান যেহেতু আমাদের বিপিএল এ নেই এবং তাকে প্রত্যেক ভক্তই মিস করছেন, আপনি যদি মিরপুর স্টেডিয়ামে একটু লক্ষ্য করেন, হাজারো ভক্ত এসে তার ছবি নিয়ে, পোস্টার নিয়ে কথা বলছেন, কেন সে নেই, কেন তাকে নেওয়া হচ্ছে না এবং কেন তার নিরাপত্তার বিষয়টি বিসিবি নিশ্চিত করছেন না, এই বিষয়গুলো কিন্তু আমাদের চোখের সামনে হারহামেশা দেখতে পাই আমরা। তো সেই জায়গা থেকে বিপিএল এর প্রত্যেকটা ভক্ত সাকিব আল হাসানকে অবভিয়াসলি মিস করছে, ইনফ্যাক্ট আমি তো বটেই।
তবে সাকিব আল হাসান না থাকলেও rangpur riders কিন্তু শক্তিশালী দল। যেহেতু তারা জানেন যে ফরচুন বরিশাল অনেক বেশি গোছানো, তাই তাদের চেষ্টা থাকবে যে ফরচুন বরিশাল rangpur riders যাতে ম্যাচটা অনেক বেশি জমে। আমরা দেখেছি যে প্রথম ম্যাচে যখন বরিশালের ম্যাচ ছিল দর্শক অনেক বেশি ছিল, আবার দ্বিতীয় দিন যেহেতু দ্বিতীয় দিন কেটে গেছে বিপিএল এর, আমরা দেখলাম দর্শক বেশি নেই। আপনার কাছে কি মনে হয় যে যখন rangpur riders এবং ফরচুন বরিশালের খেলা থাকবে মাঠে, তখন দর্শকদের উপস্থিতি কেমন থাকতে পারে?
আমি তো এর আগের ম্যাচগুলো দেখেছি এবং তাতে আমার কাছে মনে হয়েছে যে আসলে কি সত্যি কথা বলতে যেটা নাম্বার ওয়ান যেহেতু নেই, সো দর্শক উপস্থিতি বিপিএল এ কিন্তু খুবই কম দেখা যাচ্ছে। এটা প্রত্যেকেই যারা খেলা দেখেছেন এই পর্যন্ত, যতগুলো ম্যাচ দেখেছেন তারাও কিন্তু এসে রিপোর্ট করছেন যে দর্শকের আসলে সেই যে আগের উত্তেজনাটা সাকিব না থাকাতে এখন কিন্তু একদমই কম, নেই বললেই চলে। তো সেই জায়গা থেকে আসলে কম তো স্বীকার করতেই হবে, তবে বরিশাল সবকিছুর ঊর্ধ্বে।
আমরা শুনতে পেলাম যে এখনো কিন্তু বরিশালকে সবার উপরে রাখছেন, তবে মাঠের খেলায় দেখা যাবে যে কোন দল এগিয়ে থাকে। এল ক্লাসিকো খ্যাত এই ফরচুন বরিশাল বনাম রংপুর রাইডার্সের ম্যাচ নিশ্চয়ই উপভোগ করবে দর্শকরা, এবং সাকিব আল হাসান রংপুরে না থাকলেও রংপুর কিন্তু ইতিমধ্যেই জিএসএল চ্যাম্পিয়ন। তো অবশ্যই এই দুই টিমের ম্যাচ অনেক বেশি প্রতিদ্বন্দ্বিতামূলক হবে এবং বিপিএলে যে দর্শকরা কম আসছেন, বিপিএল এর আসলে যে হাইপটা যতটুকু হওয়ার কথা ছিল সেই হাইপটা কিন্তু একটু কমে গেছে। এই ম্যাচ দিয়ে আবারও সেই হাইপটা তৈরি হবে বলে আমরা কামনা করব অবশ্যই। তবে আজ এই পর্যন্তই। ফরচুন বরিশাল এবং rangpur riders যেদিন মাঠে নামবে সেদিন ম্যাচ যদি জেতে ফরচুন বরিশাল, তাহলে আপনি খুব হাসি মুখে আসবেন। যদি rangpur riders জিতে যায় সেদিন আমি হাসি মুখে আসবো। দর্শকরা কাকে, আমাদের মধ্যে থেকে কাকে হাসি মুখে ফরচুন বরিশাল এবং রংপুর রাইডার্সের ম্যাচের দিন দেখতে চান সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।